সূরা আল বাকারার একশত ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আইয়ামাম মা'দুদাত, তার মানে গণিত কয়েকটি দিন, মাত্র কয়েকটি দিন। এই কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তোমাদের মধ্য থেকে যারা অসুস্থ হবে অথবা যারা সফরে থাকবে, তারা এই রমাজান মাসে যদি অসুস্থ হয় এবং সফরে থাকে, তাহলে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তারা এই সিয়ামগুলো রমজান মাস পার হয়ে গেলে বা সফর থেকে ফিরে আসলে এটা পরবর্তীতে তারা পূরণ করে নেবে। বলেন সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, এটি কি আল্লাহ আমাদের জন্য দয়া দেখিয়েছেন নাকি আরো কঠিন করেছেন? দয়া দেখিয়েছেন। আল্লাহ যদি বলতেন যে আমি কিচ্ছু বুঝি না, আমি কাউকে কোনো ছাড় দেব না, যে যে অবস্থায় আছো তাকে সেই অবস্থাতে সিয়াম রাখতে হবে, তাহলে কি এটাকে আমাদের জন্য কঠিন হতো না? তাহলে আল্লাহ কি আমাদের জন্য দয়া দেখিয়েছেন নাকি দেখিয়েন নাই? দয়া দেখিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ বলেছেন এর পরের আয়াতে যে ফামান শাহিদা মিনকুমুশ শাহর ফালিয়াসুমহু, যে ব্যক্তি এই রমজান মাসে উপস্থিত থাকবে, উপস্থিত মানে সুস্থ সবল, কোন রকমের অসুস্থ নয়, একদম পারফেক্ট পারফেক্ট একটা লোক যখন এই রমজান মাসে উপস্থিত থাকবে, সে উপস্থিত থাকবে মানে জীবিত থাকবে, ফালিয়াসুম, সে যেন সিয়াম রাখে, সে যেন রোজা রাখে। কথাগুলো কার? আল্লাহর। এরপরে আল্লাহ বলছেন যে যদি কেউ অসুস্থ হয়, এই কথাটা আল্লাহ দুইবার বলছেন দুই আয়াতে, তোমাদের মধ্য থেকে কেউ অসুস্থ হলো অথবা মুসাফির হালতে আছে, তার জন্য উচিত হলো যখন সে সুস্থতায় ফিরে আসবে এবং যখন তার সফরের হালত শেষ হবে তখন সে রমজান মাসের সিয়ামগুলো অন্য সময়ে পূরণ করে নেবে। বলেন সুবহানাল্লাহ। এত সুযোগ থাকার পরেও যারা কিনা সিয়াম রাখে না, যারা রোজাকে কোনো গুরুত্ব দেয় না, তাদের ব্যাপারে কোরআনে আল্লাহ কোথাও শাস্তির কথা বর্ণনা করেন নাই। এটাও আল্লাহর এক প্রকার দয়া, কি বলেন ঠিক কিনা? কিন্তু পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন যদিও কোরআনে এটা না বলেছেন শাস্তির কথা, কিন্তু পরপর দুইটি হাদিসে আমরা ভয়াবহ কিছু শাস্তির কথা জানতে পারি। বলেন নাউজুবিল্লাহ। যেই কথাগুলো বিশ্ব নবী বলেছেন সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। একটি সহিহ বুখারীতে এসেছে, আর একটি সহিহ ইবনে খুজাইমার মধ্যে এসেছে। পরপর দুইটি হাদিসে মর্মান্তিক কিছু ভয়াবহতা বর্ণনা করা হয়েছে, যারা সিয়াম রাখে কিন্তু সিয়াম পূর্ণ করার আগেই দুই মিনিট তিন মিনিট আগে রোজা ভঙ্গ করে ফেলে, এবং যারা সিয়াম রাখেই না তাদের সম্পর্কে পরপর দুইটি ভয়াবহ হাদিস বর্ণনা করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।